অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে পাহাড়ি এই ছোট্ট জনপদে বড় ডাক্তার কে এসেছে তা দেখতে এসে ডাক্তার সূর্যকে দেখে চমকে ওঠে ডাক্তার হিয়া। যদিও আগে থেকেই মুখ না দেখে দরজার কাছে এসেই হিয়া বলে, হ্যালো মিস্টার, আমি ডাক্তার হিয়া। আমি বুঝতে পারছি না শহর ছেড়ে আপনার মতো বড় মাপের ডাক্তার আমাদের পাহাড়ে কেন এসেছেন। হিয়ার কথা শুনে চমকে ওঠে সূর্য, বলে কে? আর তখনই হিয়া সূর্যের মুখ দেখে বলে, সূর্য। সূর্য বলে, হিয়া তুই এতদিন কোথায় ছিলি? লালির বাবা এসে বলে, আরে বাবু, আপনি কি হিয়া দিদিকে চেনেন? উনি তো আমাদের দেবী। 9 বছর আগে আমরা পাহাড়ের খাদে তাকে পেয়েছিলাম। সবাই ভেবেছিলাম সে মারা গেছে, কিন্তু তিনি তো মারা যাননি। হিয়া বলে, আমি সুস্থ হলেও দীর্ঘ একটা বছর হাঁটাচলা করতে পারিনি, কথাও বলতে পারতাম না। এখানকার লোকজন আমাকে তাদের আপন লোকের মতো করে সেবা দিয়ে মায়ের বাঁধনে বেঁধে ফেলে, তাই আমি আর এদেরকে ছেড়ে কোথাও যাইনি। সবকিছু শুনে অবাক হয়ে যাবে সূর্য, বলে, আমি কিন্তু একটানা 8 মাস ধরে তোকে খুঁজে বেরিয়েছি। যদিও মিশকা সবাইকে জানিয়ে দিয়েছিল হিয়া মারা গেছে, একটা ঘোরের মধ্যে ছিলাম আমি। হিয়া বলে, এবার তুই বল তোর কি খবর, মিশকার কি খবর? নিশ্চয়ই মিশকা তোকে নিয়ে সুখে আছে। এমন কথা শুনে চমকে ওঠে সূর্য। তাহলে কি করবে এবার সূর্য? সে কি তার জীবনে ঘটে যাওয়া এই 8 বছরের কাহিনী বলার পর হিয়া বলবে সেদিন মিশকা তাকেও মারার চেষ্টা করে ব্যর্থ হয়েছিল? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।